অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ান ইউনিভার্সিটির পরিচালনায় আন্তঃবিদ্যালয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে উড়িষ্যার ভুবনেশ্বরে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ক্রিকেট দল। তারই অঙ্গ হিসেবে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে বৃহস্পতিবার অংশগ্রহণকারী প্রতিটি খেলোয়াড়দের হাতে ক্রিকেট সরঞ্জাম এবং জার্সি তুলে দিল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এদিন এই কর্মসূচিতে অংশ নিয়ে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দুর্লভ সরকার জানান, বিগত 2 বছর অংশগ্রহণ করেনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। এবছর নতুন উৎসাহ উদ্দীপনার সাথে এই জাতীয় স্তরের টুর্নামেন্টে অংশ নিতে চলেছে দল। তিনি এর পাশাপাশি খেলোয়াড়দের আগামী দিনের সাফল্য কামনা করে শুভেচ্ছা জানান।
আমি অর্ণব পাল। আমি রায়গঞ্জ ইউনিভার্সিটির এবছর East Zone Inter University cricket টুর্নামেন্টের যে টিম সিলেকশন হয়েছে, তাতে আমি উইকেট কিপার ব্যাটসম্যান। আমাদের যেহেতু আমরা পার্টিসিপেট করতে যাচ্ছি এই টুর্নামেন্টে, তো আমাদেরকে এবছরের যে জার্সি এবং যে আপার, সেটা আজকে ইউনিভার্সিটির পক্ষ থেকে আমাদেরকে প্রদান করা হবে। তাতে ওড়িশাতে ভুবনেশ্বরে যে কিট ইউনিভার্সিটি আছে, ওরা এবছর অর্গানাইজ করছে এই টুর্নামেন্টটাকে এবং সেখানে আমরা পার্টিসিপেট করতে যাচ্ছি। আগের বছর যেরকম আমরা পারফরমেন্স করেছিলাম, সে বছরের তুলনায় এবছরের টিম আমাদের অনেক স্ট্রং এবং আমরা এবছর আগের বছরের তুলনায় অনেক ভালো পারফর্ম যে করব, সেটা নিয়ে যথেষ্ট আশাবাদী।
আমি ডক্টর দুর্লভ সরকার, আমি রেজিস্ট্রার, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। আজকে আমাদের cricket team Association of Indian University পরিচালিত আন্তঃবিশ্ববিদ্যালয় ইস্ট জোন ক্রিকেট প্রতিযোগিতায় খেলতে উড়িষ্যায় যাচ্ছে। তো সেই জন্য আমরা আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে, মাননীয় উপাচার্যের তরফ থেকে প্রত্যেকটি প্লেয়ারকে আমরা তাদের নতুন জার্সি, জ্যাকেট এবং ক্রিকেট কিট দিলাম এবং তাদের শুভেচ্ছা জানালাম। এই আন্তঃবিশ্ববিদ্যালয় পরিচালিত টুর্নামেন্ট অত্যন্ত কঠিন টুর্নামেন্ট এবং গত বছরের আগের বছর আমাদের ছেলেরা পার্টিসিপেট করেছিল এবং 66খানা বিশ্ববিদ্যালয়ের মধ্যে তারা অষ্টম স্থান পায়, কোয়ার্টার ফাইনালে গিয়ে হেরেছিল। খুব ভালো খেলেছিল আমাদের ছেলেরা এবং এইবারও তারা যাচ্ছে। এবং এই আন্তঃবিশ্ববিদ্যালয় ক্রিকেট টুর্নামেন্টে ইস্ট জোন থেকে যারা জিতবে, তারা কিন্তু পুরো দেশের মধ্যে একটা প্রতিযোগিতা করার সুযোগ পাবে এবং এখান থেকে অনেক ভালো প্লেয়ার উঠে আসবে। এবং আমাদের এই 16 জনের টিম আগামী শনিবার রওনা হবে। 11 তারিখে তাদের প্রথম ম্যাচ আছে এবং আমাদের এই টিমের সাথে আমাদের কোচ যাচ্ছে, ক্রিকেট কোচ, এবং আমাদের ম্যানেজার যাচ্ছেন এবং আমাদের এই টিম খুব সফল হবে এই আশা রাখছি।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে।
যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.